কারণ এটাকে এস্টাবলিশ করার জন্য আমি যদি বিস্তাপে ব্যবহার করি অর্থ একটাই পাব না কারণ ভাই যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় তিন চার নম্বর দল যেরকম নাকি আগের বার হতো আওয়ামী লীগ করেছে জাতীয় পার্টিকে টাইনে আইনে প্রধান বিরোধী দল বানাইছে হয়েছে হইতে পারছে অর্থ এটা হওয়ার যোগ্যতাই নাই তো এখন আপনি এই দলকে নিয়ে আইনে মানাবেন প্রধান বিরোধী হবে নাকি রাখবেন এই রাখাতে এই যে দল ক্ষমতায় যাবে তাদেরও লাভ হবে না দেশেরও কোনো লাভ হবে না এবং গণতান্ত্রিক যে পদ্ধতি আমরা গণতন্ত্র বলে যা বুঝি সেটারও কোনো লাভ হবে না আপনি যতই যুক্তি দেন জার্মানি নিয়ে আসেন সুইজারল্যান্ড নিয়ে আসেন সব যুক্তি উদাহরণ নিয়ে আসেন ভাই আমাদের দেশের বাস্তবতা হলো এই দেশের রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা আওয়ামী লীগ আর বিএনপি শেখ হাসিনা খারাপ ছিল আপনি আমাকে বলেন আওয়ামী লীগের খারাপ দল আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন নির্বাহী আদেশের আদেশ আপনি দিতেই পারেন নির্বাহী আদেশটা কে সই করছে আপনি কে ভাই আপনার কি গ্রহণযোগ্যতা আছে আমাকে আপনি বলেন আপনার কি অতীত আপনার কি বর্তমান ওই যে আপনার আমল নামার নিয়ে তো এক সচিব সাবেক সচিব তো বৈশাখ আছে সে বলতেছে আটটার নাম আছে ওই আটটার মধ্যে আপনিও আছেন বলেন আপনি আমাকে বলেন ব্যালট পেপারে কি নৌকা থাকবে থাকবে না আর আলাপকে লাভ আছে ওই আধ্যাত্মিক আলাপকে লাভ আছে কোনো ওই সময় তো আলাপ করেন আপনি বেকার নিয়ে আসেন অমুক নিয়ে আসেন তুমুক নিয়ে আসেন ব্যালট পেপারে নৌকা থাকবে কিনা দ্যাট ইজ দ্য পয়েন্ট কারণ আমি বলতে চাচ্ছি আওয়ামী লীগের স্বার্থ নিয়ে আমার কোনো কথা নাই আমার কথা হলো যে লোকটা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে তার জন্য আপনি কী রাখলেন বৈঠাও রাখবেন না জাহাজও রাখবেন না তো সে কী করবে তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন একটা রাষ্ট্র একটা সরকার যখন এই ধরনের কাজ করে সেই কাজটাকে আর আপনি যত কিছু বলেন আমি এটার একটা জবাব দিই মানে আওয়ামী কি করবে আমলিক যদি মনে করে তার জনসমর্থন আছে পাকিস্তানের তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে মানে এক মিনিট ষড়যন্ত্রমূলক ভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল সো যদি হ্যাডাম থাকে তাদের যদি চোট ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে যদি নির্বাচনে দাঁড়ায় স্বতন্ত্র করুক আমরা দেখতে চাই তাদের কত বড় সুখ আপনি এখন আপনারা যদি আপনারা একটা কাজ করতে পারেন রাজনৈতিক দলের একটা কাজ করেন

তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন আপনি আওয়ামী লীগের যারা অপরাধী যাদের বিচার হওয়া দরকার তাদের বিচার করেন বিচারে যান আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈরাচারী আইন করতে পারেন সেটা আমি আপনাকে বলছি আমি বলছি আপনাদেরকে আরেকটা স্বৈরাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না করেন একটা স্বৈরাচারী আইন না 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 করেন করবেন আপনারা করেন